কাঁঠালের বিচি কিভাবে রান্না করলে দ্বিগুণ স্বাদ পাবেন সেই গোপন টিপস সহই আজকের ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর আজকে তোমাদের মাঝে খুব মজাদার এবং টেস্টি রেসিপিটি শেয়ার করছি, তা হলো কাঁঠালের বিচির কোপ্তাকারি। যাকে একবার খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, সেটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। এতটাই মজার আর এতটাই দুর্দান্ত স্বাদের, ছোট থেকে বড় সকলেই চেয়ে খাবে। আর এটা রুটি, পরোটা এবং ভাতের সাথে একদম দারুণ খেতে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন যেহেতু কাঁঠালের সিজন বা সবার বাসায় কাঁঠালের বিচি কম বেশি আছে, একবার হলেও একটু ট্রাই করবেন। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। তা আমি এখানে নিয়েছি আজকে হ্যাঁ পাঁচশো গ্রামের মতো কাঁঠালের বিচি। তা কাঁঠালের বিচিটা আমি ছুরির সাহায্যে একটু ভালোভাবে ছিলে নিব। আর কাঁঠালের বিচি ছিলার পরে একটা লাল অংশ থাকে, ওইটা উঠানোর কোনো প্রয়োজন নেই। এটা আমরা ব্লেন্ডারে অথবা শিলপাটায় বাটলেই মিশে যাবে। তা আমি এক এক করে কাঁঠালের বিচিগুলো ছুরির সাহায্যে সবগুলোই ছিলে নিছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কাঁঠালের বিচিগুলো ছিলা হয়ে গেছে। এখন আমি একটা পাতলা স্লাইস করে নিব ছুরির সাহায্যে। আর এটা পাতলা করলে ব্লেন্ডার করতে বা শিলপাটায় বাটতে অনেকটাই সুবিধা হবে। তাই এভাবে এক এক করে সবগুলো আমি কেটে নেব। আর কাঁঠালের বিচির কোপ্তাকারিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন, বারবার বলছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। রুটি পরোটার সাথে একদম পারফেক্ট, ভাতের সাথেও খেতে খুবই মজা লাগে। তা এক এক করে আমি কাঁঠালের বিচিগুলো পাতলা করে কেটে নিলাম। আর সবগুলো উপকরণ একটা থালিতে সাজিয়ে নিলাম, যা যা উপকরণ লাগবে। এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ, কাঁঠালের বিচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ, এলাচ, দারচিনি এবং হলুদের গুঁড়া, একটা টমেটো, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, বাজার জিরার গুঁড়া, আর নিয়েছি একটা মাংসের মশলা। যে কোনো মাংসের মশলাটা দিলে এখানে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তাই দেখতেই পাচ্ছ সবগুলো উপকরণ আমি এক এক করে সাজিয়ে নিলাম। আর এখানে আরেকটা জিনিস লাগবে, সেটা হলো বেসন। তোমরা চাইলে বাজারের কেনা বেসনটাও ব্যবহার করতে পারো, বা চালের গুঁড়ো দিতে পারো, বা নিজেদের বেসন বাগানে থাকলে যে কোনো ডাল দিয়ে সেটাও দিতে পারো। আমার হাতের কাছে আমি সবসময় মশাই ডালের বেসনটা রাখি, সেটাই ছিল, সেটাই দিয়ে দিলাম। তাই অবশ্যই কাঁচা দিতে যাবে না, এটা অবশ্যই বেজে নিতে হবে। কাঁচা দিলে তোমাদের গন্ধ আসবে, এটা একটা, তাই এটা একটু আমি হালকা করে বেজে নিছি।
এটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে নিলাম। আর এখন কাঁঠালের বিচিটা আমি একটু ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নেওয়ার জন্য এখন ঢেলে নিলাম একটা বাটিতে। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, পানি দিয়ে একটু ধুয়ে নিলাম। আর এটা আমি অফ ক্যামেরায় পাঁচ থেকে সাতবার ধুয়ে নিলাম। এটা ধুয়ে পরিষ্কার করে আমি এখন ব্লেন্ডার করে নিব। আর ব্লেন্ডার করার সময় অবশ্যই একটু হলুদের গুঁড়া দিলে কালারটা খুব সুন্দর আসবে। এটার ভিতরে যে লাল অংশটা রয়েছে ওটা দানা দানা দেখা যাবে না। তা আমি দিয়ে দিছি এখন একটু পরিমাণে হলুদের গুঁড়া আর দিয়েছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে আমি ব্লেন্ডার করে নিছি, দেখতেই পাচ্ছ ব্লেন্ডার করে নিলাম। আর বাকি যেটা রয়েছে সেটার সাথেও এলাচ দিয়ে আমি ব্লেন্ডার করে নিছি। এলাচের ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতে কিন্তু একদম মাংসের সেন্ট আসবে। তা সবগুলো আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো উপকরণ দিয়ে এটা গ্রেট করে নিব। তা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম বাজার জিরার গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আপনাদের জালের পরিমাণটা বেশি খেতে চাইলে আরও বেশি দিতে পারেন। এখানে আমি দুই রকমের মরিচটা ব্যবহার করছি। দিয়ে দিছি আমি মশারি ডালের বেসন, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিছি একটা ডিম। দিয়ে এটা একদম হাতের সাহায্যে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে, তাহলে আপনাদের এই কাঁঠালের বিচি কোপ্তাকারিটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর দেরি না করে আজই বাসায় ট্রাই করুন এই কাঁঠালের বিচি কোপ্তাকারি। দেখতে পাচ্ছেন আমি হাতে নিয়ে দেখলাম এটা কি পরিমাণ আছে। এখন আমি এটা কিছুক্ষণের মতো রেস্টে রেখে দেবো, প্রায় দশ মিনিটের মতো, বেশিক্ষণ লাগবে না। তাই দশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দিছি। এখন চলে যাচ্ছি আমি চুলাতে। তা এখন এটা ভাজার জন্য দিয়ে দিছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম আস হয়ে আসলে এখন দিয়ে দিছি এক এক করে একদম কাবাবের সাইজ করে এটা বেজে নিতে হবে। তাই আপনারা চাইলে তেলের পরিমাণটা কম দিতে পারেন, আমি তেলের পরিমাণ বেশিও দিইনি কমও দিইনি, মোটামুটি দিয়েছি। তাই এক এক করে সবগুলো বাজি করে নিব। আর বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছে একটি লাইক দিতে ভুলে গেছে, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর পুরো ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে আর ভিডিওটি কেমন হয়েছে। আর ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন সবার মাঝে, তা তোমাদের একটি শেয়ারে অনেকের উপকার আসতে পারে। তা আমার এটা এক পাশ হয়ে গেছে, এখন আমি একটু খন্তের সাহায্যে উল্টিয়ে নিছি। আর কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আর এটা বেশি বাজার কোনো প্রয়োজন নেই, এটা যেহেতু এই কোপ্তাকারিটা রান্না করব তার জন্য হালকা বাজলেই ভালো হবে। তা এক এক করে সবগুলো উল্টিয়ে একটু ভালোভাবে আমি বাজি করে নিচ্ছি। এখন আমি চামিচের সাহায্যে সবগুলো কাঁঠালের বিচি কোপ্তাকারি তুলে নিব। আর এটা তোমরা চাইলে একদম লাল লাল মুসমুসে করেও খালি গরম ভাতের সাথে খেতে পারো, সেটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি কয়েক পিস রেখে দিছি আমার ছেলের জন্য, শুকনো, ও খুবই পছন্দ করছে আর সাথে সাথেই খেয়ে নিছে। আমি বানানো শুরু থেকেই আমার ছেলেরা খেয়ে নিছে, এতটাই মজার। তাই অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। তাই এক এক করে আমি সবগুলোই বাজি করে নিলাম। আর এখানে আমার লাগতেছে চিংড়ি মাছ। আর এখানে আমার দুশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এটা চিংড়ি মাছটা একটু বাজি করে নেব। আর চিংড়ি মাছ বাজলে একটা ফ্লেভার খুবই ভালো আসে। আর চিংড়ি মাছ তো ছোটো বড় সকলেরই খুবই পছন্দ। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো কিছু রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচির কোপ্তাকারি এতটা মজা সত্যি ভাবা যায় না। তা এখন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিছি আমি ওই তেলের ভিতরেই দিয়ে দিছি পরিমাণ মতো আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। আর দিয়ে দিছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া আর কয়েকটা আস্ত কাঁচামরিচ, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিছি মাংসের মশলা। দিয়ে একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিছি পরিমাণ মতো পানি। যেহেতু মশলাটা ফুরে যাচ্ছে তাই পরিমাণ মতো একটু করে পানি দিয়ে দিলাম, তাও গরম পানি দিয়ে দিছি। আর অবশ্যই রান্নার ক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দ্বিগুণ স্বাদ সবসময় পাবেন। আর দিয়ে দিছি কয়েকটা এলাচ, দিয়ে দিলাম দারচিনি। আজকের কাঁঠালের বীজের কোপ্তাকারি মাছ মাংসকে হার মানাবে, এতটাই টেস্টি, এতটাই মজা। বারবারই বলছি আপনাদেরকে, একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন দিয়ে দিলাম একটা টমেটো। আর টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালো করে। আর এখন দিয়ে দিলাম আবারও একটু গরম পানি দিয়ে মশলাটা ভালোভাবে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। আর এটা কাঁঠালের বিচির কোপ্তাকারিটা বেজে রেখেছি, ওইটা পরে দেওয়ার পর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য একটু করে পানি দিলে হবে। তার জন্য এখানে পানিটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর পানির পরিমাণটা একটু বেশি দিছি, দেখেই বুঝতে পারছেন। আর এখন দিয়ে দিছি আগে থেকে বেজে রাখা কাঁঠালের বিচির কোপ্তাগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। আর মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, আর খেতে তো কতটা মজা হয়েছে অবশ্যই কালার দেখেই বুঝে গেছেন। যে কোনো জিনিস যত্ন করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। যে কোনো জিনিস যত্ন করে রাখলে ওইটা সবসময় ভালো হয়। তা অবশ্যই খুব মনোযোগ দিয়ে যত্ন করে রান্না করে যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। এখন দিয়ে দিছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছগুলো দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো, চুলা মিডিয়াম আঁচে দিয়ে। তো দশ মিনিট পর এখন ঢাকনা তুলে একটু আলতো হাতে নেড়ে ছেড়ে দিব। দেখতেই পাচ্ছেন কিভাবে নেড়ে ছেড়ে দিতেছি যাতে একটাও না ভেঙে যায়। আমার একটাও কাঁঠালের বিচির কোপ্তাকারি ভেঙে যায় নাই। এটা আমি একদম আস্তে আস্তে উল্টিয়ে দিছি। আর এখানে পানিটা একদম অল্পই দিব, এটা মাখা মাখা থাকবে, যেহেতু রুটি পরোটা দিয়ে খেতে পারবে। তাই এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়ে এখন আমি কিছুক্ষণ এটা ঢাকনা দিয়ে রেখে দিব।
আর এটা বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আপনারা চাইলে এইভাবে বানিয়ে পোলাও এবং বিরিয়ানির সাথেও শুকনো খেতে পারেন। আমি এটা আজকে জাস্ট চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখিয়ে দিয়েছি। এটা আমি অনেক সময় শুকনো করে রাখি, পোলাও যখন করি, বিরিয়ানি যখন করি, এভাবে করে দেই, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো আবারও লবণ। আমার কাছে মনে হয়েছে লবণের পরিমাণটা একটু কম, তাই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচি দিলে তো সবজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিব বাজার জিরার গুঁড়া। আমার সব সময় বাজার জিরার গুঁড়া লাগবেই, কারণ বাজার জিরার গুঁড়াটা না দিলে আমি তরকারি খেতে পারি না, তাই সব সময় শেষে দিয়ে দেই। আর দিলে ফ্লেভারটাও খুবই ভালো আসে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে আমার নিত্য নতুন ভিডিও পেতে আর নতুন নিত্য নতুন টিপস পেতে। দেখতেই পাচ্ছ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আর মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর হয়েছে, দেখতেও লোভনীয় হয়েছে, আর খেতে তো কি বলবো একদম পারফেক্ট হয়েছে। আমার ছেলেরা তো ভীষণ খুশি। আর আমি সব সময় ছেলেদের পছন্দ মতোই রান্না করার চেষ্টা করি আর করেও থাকি। এখন এক এক করে আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি আর কাছের থেকেই দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়ে গেছে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আর বন্ধুরা, আমি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটার পরে ভিডিও আপলোড করি, তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখে আমার কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত। তোমাদের জন্য আমার মন থেকে দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।